এই যে সব চশমিশ, চশমা পরে দেখো ফ্যাশনে আছে। হুম, ব্রাউনি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হোয়াইটে নেমে গেল, নেমে যাচ্ছ কেন? ব্রাউনি তুমি মাঝখানে, হুম, তুমি ব্যাক সাইড দেখাচ্ছ কেন? হুম, আর পুষি আছে বরবন্ধুর কাছে। দেখো তারা কত লক্ষ্মী, কি সুন্দর করে ড্রেস পরেছে, চশমা পরেছে। এখন তারা একটু ঠান্ডা পড়েছে না, একটু তো সচেতন হয়ে চলতে হবে, তাই না? একটু একটু ঠান্ডা পড়েছে, সুতরাং তারা আগে থেকেই রেডি হচ্ছে জামা পরে। দেখে ঠিকঠাক হচ্ছে তো জামা। একটু তো ঠান্ডা আগামীতে আরও বেশি পড়বে, সুতরাং ট্রায়াল দেই, ট্রায়াল।